তাহলে রবের ইবাদত কোনটা? আর ইসলামে কবর পূজা হারাম, সেই কবর কোন কবর? ওই মাটির গর্ত, মাটিটা ওইটা কবর কেরা করল? ওই কবর আমি যাই? ওটা হলে আমার মৃত লাশটা যায়, আমার মরা দেহটা যায়। আমি যখন এই দেহের থেকে, এর জন্য মাটির গর্তে কোনো আযাব নাই, কারণ ওখানে আমি থাকলে সে আযাব দিব। কোরআন হচ্ছে জীবন দর্শন, কোরআন আত্মদর্শনের জন্য এসেছে, কোরআন আত্মবোধির জন্য এসেছে, কোরআন আত্ম উপলব্ধির জন্য এসেছে, কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্য, নফসের মুক্তির জন্য, কোরআন এসেছে খান্নাস মুক্তির জন্য। আমরা তো এইটাই জানি না।
ইয়া মাওলা,
তো বাবা জাহান, আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে হয়, আপনি যদি নিজের সম্পর্কে জানতে হয়, আপনি বাবা জাহাঙ্গীরের বাণী ছাড়া, কিতাব ছাড়া বোঝা মুশকিল। কারণ সত্য যেরকম ওই যে স্বর্ণ বলে অনেক নিচে খুঁড়তে খুঁড়তে পায় হীরা, সত্যের উপরে মিথ্যা এমন ভাবে উমাইয়া আব্বাসিয়া রাজারা আর এই ওহাবি সালাফিরা ফালাইতে ফালাইতে মিথ্যার আবর্জনা সত্যকে ঢাইকা ফালাইছে, রাখে নাই।
সত্য ঢাইকা ফেলেছে, তারপরেও ভাসমান সত্য।
একমাত্র সত্য আল্লাহর ওলিগো কাছে। আর এই আল্লাহর ওলিগো মারতে মারতে, কারণ আল্লাহর ওলির কথা তো শুনে নাই, বসে নাই, তারে প্রথমেই ফতুয়া মাইরা দিছে। আপনি একটা চিন্তা করেন, বাবা জাহাঙ্গীরের যে জীবনে দেখে নাই, বাবা জাহাঙ্গীরের লগে যে দশ মিনিট বসে নাই, সে বাবা জাহাঙ্গীরের গালি দিতেছে, তার দিকে চায় ফেল ফেল করে প্রতিবাদ করি না, এত দেহেও নাই, শুনেও নাই,
হুম, এই মিথ্যা কথাটা কেন বলতেছে সে?
কি কারণে? হুজুরে কইছে।
নাই সর্বনাশ।
আপনি জানেন পৃথিবীর সবচেয়ে বড় বড় অঘটন যে মোল্লারা ঘটাইছে, কারবালা ঘটাইছে কে? মোল্লারা। সাড়ে তিনশো মুফতি মিলা ওয়াজিবুল কতল ফতুয়া লেখছে ইমাম হুসাইন আলাইহিস সালামের সম্পর্কে, যে ওয়াজিবুল কতল, কতল করা ওয়াজিব, রাষ্ট্রদ্রোহী। সাড়ে তিনশো। ওখানে মুফাসসির ছিল, মুফতি ছিল, কারি ছিল, হাফেজ ছিল, ওন তো হিন্দু ছিল না। এরা কি হর হর মহাদেব লাগাইতো না?
হুম হুম,
এরা কি God bless you my son, জগতে সকল প্রাণী সুখী হোক এইটা কইতো না নারায় তাকবীর কইছে? পাকিস্তানের বিশ্ববিখ্যাত ওলি এবং কবি আল্লামা ইকবাল বলছে, কিয়া তামাশা হুয়া ইসলাম কি, ইসলাম কা তাকদীর কি সাথ, কাতালে শাব্বির হয়ে নারায় তাকবীর কি সাথ। এটা ইসলামের তকদিরের সাথে কে এমন তামাশা হইল যে রসুলের আওলাদ জবে হইল নারায় তাকবীর আল্লাহু আকবারের নারার সাথে। ছি ছি ছি। একজন পাদ্রী বলছে, তোমরা যেই নবীর কলেমা পড়ো সেই নবীর সন্তানের কল্লা কাটো, তোমরা কেমন মুসলমান? মুসা ঈসা নবীরে শুলে চড়াইছে মোল্লারা, ইহুদি মোল্লারা, অগো বলে রাব্বি।
সক্রেটিসরে পা বিষ পান করাইছে সহজ থেকেই এই মোল্লার দলে। সবচেয়ে বড় মিথ্যাবাদী এই মোল্লা, আবার সবচেয়ে সত্যবাদীও এ আলেম। এর লেগে মহানবী কইছে সর্বপ্রথম জাহান্নামেও যাইব এই আলেম, সবচেয়ে উৎকৃষ্ট আলেম, সবচেয়ে নিকৃষ্ট আলেম।
বেহেশতে যে ভালো।
মিথ্যার গুডাউন এরা। আর আপনারা প্রশাসনে কাম করেন, আপনারা আরো ভালো জানেন কে মিথ্যাবাদী কে সত্যবাদী। কারণ আপনার কথা
না না, দুনিয়ার মিথ্যা, মানুষের মিথ্যা তো দরকার নাই, আমার মিথ্যাটা তো আমি জানতে হবে।
কি করুম, আমরা সবাই দেহের পূজা করি। আপনি বলেন আল্লাহর ইবাদত করেন, নামাজ পড়েন, আল্লাহর লেগা সম্পূর্ণ মিথ্যা কথা আপনার কাছে হইতে পারে, কিন্তু আসেন আমার সামনে, আমি দেখি আপনি নামাজ পড়েন কেন জিজ্ঞেস করি, আপনি সোজা বলবেন জান্নাতের জন্য। তো জান্নাত কি আল্লাহর লেগে না আপনার লেগে? জান্নাতে কি আল্লাহ যাবেন আপনি যাইবেন?
আমি যাব,
তো কার লেগে পড়তেছেন? আপনি আমারে দেখান সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, ঘুমে ঘুমের থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত আপনি কয়টা কাম আল্লাহর লেগা করেন আর কয়টা কাম নিজের লেগা করেন? বাড়ি বানাইছি দেহের সুখের লেগা, এসি লাগাইছি দেহের সুখের লেগা, হাই কমোড লাগাইছি দেহের সুখের লেগা, গাড়ি কিনছি দেহের সুখের লেগা, বিয়া করছি দেহের সুখের লেগা, নিজের লেগা, পোলাপান হয়েছি নিজের পরিচয় জানি থাকে, সন্তান না হইলে বেটা বেগা বেগা ঘুরে আমার পোলাপান নাই, তার মানে এর পরিচয় মিটাকে যাইতেছে।
সব নিজের লাগে। হুম,
আপনি দেখান তাহলে রবের ইবাদত কোনটা? আর ইসলামে কবর পূজা হারাম, সেই কবর কোন কবর? ওই মাটির গর্ত, মাটিটা ওইটা কবর কেরা করল? ওই কবর আমি যাই? ওটা হলে আমার মৃত লাশটা যায়, আমার মরা দেহটা যায়। আমি যখন এই দেহের থেকে বাইরে যাবো তখনই তো এটার নাম হইব লাশ। তা হাকিকি কবর হইলে দেহ, আমি এই কবরে থাকি, জাবের এই কবরে থাকে, জি, এবং সব সময় থাকি।
আমি কবরে থাকি, এখনো থাকি, রানিং কবর আমার। আমি সবসময় থাকি কবরে।
মায়ের গর্ভে ছিলাম, তো মায়ের দেহটা কবর না?
কবর না,
মায়ের গর্ভের থেকে আবার নিজের দেহে আইলাম, কবর। আবার এন থেকে আরেক দেহে ঢুকুম, ওইটাও কবর। কবর ছাড়া থাকো কই?
সবই কবর।
আর ওই যে যে মাটির গর্ত, এটাও কবর, কিন্তু এটা মেজাজি, ওখানে আমার লাশ ঢুকে, আমি ঢুকি না, আমি ঢুকি এই দেহে, আর এই দেহটা ঢুকে মাটির গর্তে। এর জন্য মাটির গর্তে কোনো আযাব নাই, কারণ ওখানে আমি থাকলে সে আযাব দিব, আযাব তো দিব আমারে।
আজব আমারে।
আযাব হইলে দেহে কতটি রোগ আছে শরীরে।
হায়
কয় জাহান্নামে যাইবা না বাবা জাহাঙ্গীর, কয় জাহান্নামে আসো, কবরে কেউ যাইব না, কবরে আসো,
আচ্ছা,
শাস্তির বাইরে কে আছে?
হ্যাঁ
এলে কই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সর্বপ্রথম পরে নাউজু আশ্রয় চাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি শয়তানের পাথরের আঘাত খাওয়া শয়তান হতে পানা চাই, সাহায্য চাই, মুক্তি চাই। এটা কিসের পাথর? খাইছি হজম হয় না, পায়খানায় গেছি ঠিক মতো পায়খানা হয় নাই, হুইবার গেছি ঘুম হয় না, প্রতিনিয়ত পাথরের আঘাতের মধ্যে আছি। এই পাথর অদৃশ্য, মাটির চাকা না, অদৃশ্য পাথর। এর জন্য এই দেহ কবর, ইসলামে কবর পূজা হারাম, মানে দেহের পূজা হারাম। আমি তো দেখি দেহের পূজা লইয়াই বয়ে রইছি। পাঙ্গাস মাছের পেটি খামু, শরীরে তেল হইব, ইলিশ মাছের গাদা খামু দেহের লেগা, বিউটি পার্লারে যায় মেসেজ করি দেহে, শেরওয়ানি পিনছি দেহ, কোট পিনছি দেহ, দেহকে কেন্দ্র করে সব।
দেহের লাগে দেহের লাগে
বাড়ি করছেন দেহের লেগা, গাড়ি করছেন দেহের লেগা, টাকা কামান দেহের লেগা। টাকা কি আল্লাহর লেগা কামান? টাকা তো দেহের লেগে কামান। নয় আপনার দেহ, আপনার দেহ না পোলাপানের দেহ, তাকে ভালো রাখানোর লেগে। পড়ালেখা করেন কি লেগে? আল্লাহর লেগে? এম এ পাস আল্লাহর লেগে করছেন?
সর্বনাশ।
মাওলানা আল্লাহর লেগে হইছেন? আরে না, মাওলানা হইছে দান্দার লেগে। খামু কি, খাই খাই পাটি বেচা বেচা খামু। কারণ আমি যে বিশ বছর পড়ছি এটা বেচা অনেক খামু না, আল্লাহর লেগে তো মাওলানাই নেই। একটু চিন্তা করেন যে আমরা কোথায় আছি, আমরা কি করি। রসুলের বাদ দিয়ে আল্লাহ খোঁজেন।
হুম।
ঈসা নবী কইছে, যে বলে ঈসাকে না মাইনা সে খোদারে মানে সে মিথ্যুক।